বাপায় ক্রস, গোলকিপার মিস করেছেন এবং ওয়ান গোল, আত্মঘাতী গোল হয়ে গেল। মাসুমপুর ক্রীড়া চক্র সাত শূন্য গোলের জয়, এটি কিন্তু বিশাল জয়। অভিনন্দন জানাচ্ছি মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমিকে এবং আশা করব আগামী দিনে মাসুমপুর ক্রীড়া চক্র আরো সাফল্য অর্জন করবে। দর্শক মন্ডলী, সেই সাথে রংধনু ফুটবল একাডেমি উল্লাপাড়াকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
সিরাজগঞ্জে একটি প্রীতি ফুটবল ম্যাচে মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল একাডেমি উল্লাপাড়া রংধনু ফুটবল একাডেমিকে সাত শূন্য গোলে পরাজিত করেছে। মাসুমপুর ক্রীড়াচক্রকে অভিনন্দন জানাচ্ছি, সেই সাথে উল্লাপাড়া রংধনু ফুটবল একাডেমিকে ধন্যবাদ জানাচ্ছি। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের আজকের ভিডিও জুড়ে থাকছে সিরাজগঞ্জের মাসুমপুর ক্রীড়াচক্র ফুটবল একাডেমি মাঠে মাসুমপুর ক্রীড়াচক্র ও উল্লাপাড়া রংধনু ফুটবল একাডেমির মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে প্রামাণ্যচিত্র।
দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন মাসুমপুর ক্রীড়া চক্র কর্তৃক আয়োজিত মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি এবং রংধনু ফুটবল একাডেমি উল্লাপাড়ার মধ্যকার প্রীতি ফুটবল ম্যাচ, যেখানে চার শূন্যতে এই মুহূর্তে এগিয়ে রয়েছে মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি। প্রথমার্ধে তিনটি গোল হয়েছিল, দ্বিতীয়ার্ধে আরো একটি গোল। তিনজন খেলোয়াড়কে ইতিমধ্যে পরিবর্তন করা হয়েছে মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমির, অর্থাৎ পাঁচটা, এবং বাকি যে খেলোয়াড়রা রয়েছেন তারাও কিন্তু আহ অপেক্ষায় রয়েছে মাঠে নামার। অর্থাৎ প্রীতি ম্যাচ, সবগুলো খেলোয়াড়কে খেলার সুযোগ দেবে। এবং আসলে মাসুমপুর ক্রীড়া চক্রে অনেক খেলোয়াড় রয়েছেন, কারণ আমরা কিছুক্ষণ আগেই যেটি বহুটি টিম মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি যারা গত আর কদিন কিছুদিন আগে অনুষ্ঠিত একটি টুর্নামেন্টে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দুটি টিমই কিন্তু ফাইনালে উঠেছিল। সেই দুটি টিমের খেলোয়াড় সমন্বয়ে কিন্তু মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি। এবং আগামী দিনে মাসুমপুর ক্রীড়া চক্রের যে ফুটবলার সংকট, একসময় যারা খেলেছেন প্যারি ভাই যিনি পরলোক গমন করেছেন, আমি রেফারি দিচ্ছি, খেলার পরিবর্তন হবে, গোলরক্ষক মাঠের বাইরে আসবে এবং ক্যাপ্টেন ফরহাদ মাঠের বাইরে আসবেন। আমরা যেটি বলছিলাম, জাহিদুল করিম প্যারি ভাই যিনি একসময় মাসুমপুর ক্রীড়া চক্রে খেলেছেন, কর্মকর্তা ছিলেন। আমরা স্মরণ করছি আরো যারা সাবেক কর্মকর্তা যারা ছিলেন তাদেরকে। আমার মরহুম আনোয়ার হোসেন, মাসুমপুর ক্রীড়া চক্রের সাবেক সাধারণ সম্পাদক রেজাউল করিম, এছাড়া আরো ফজলুর রহমান লিখন, সন্তোষ, আমাদের অ্যাডভোকেট বোরহানুদ্দিন রতন সহ যারা আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, আমরা তাদের বিধিরাত্মার মাগফিরাত কামনা করছি। এবং বর্তমানে বেশ কিছু খেলোয়াড় জীবিত আছেন যারা কর্মকর্তা হিসেবে রয়েছেন, কর্মকর্তা ছাড়াও রয়েছেন অনেকেই। আমরা স্ট্যালিন ভাইয়ের কথা মনে করতে পারি, আমাদের বর্তমানে মাসুমপুর ক্রীড়া চক্রের মূল টিমের কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন দিলীপ ওস্তাদ এবং জেলা টিমের কোচ হিসেবে রয়েছেন রেজাউল করিম খোকন ভাই।
সবাই মাসুমপুর ক্রীড়া চক্রের কিন্তু খেলোয়াড়। রোকন ভাই রয়েছেন, আজকে উপস্থিত রয়েছেন, গাফফার ভাই রয়েছেন, সেলিম ভাই রয়েছেন, রতন ভাই রয়েছেন। রতন ভাই আসলে সিরাজগঞ্জের ফুটবলের জন্য একটি অনবদ্য নাম। আমাদের দেখা, আমাদের প্রজন্ম আমরা দেখেছি অনেক সাফল্য সিরাজগঞ্জ জেলা দলের হয়ে রতন ভাইয়ের পা থেকে নেতৃত্বে, এবং তিনি জেলা দলের দীর্ঘদিন ক্যাপ্টেন ছিলেন। আমরা স্বপন ভাইয়ের কথা মনে করছি, যিনি স্বপন ভাই কিন্তু সৌদিতে রয়েছেন, অনেকদিন জেলা দলের ক্যাপ্টেন ছিলেন, ভালো খেলোয়াড় রয়েছেন, রয়েছেন রয়েছেন আহ রবিউল, ঈশান, জিদান, তানজিল, আকাশ, সাকিব। এবার কিন্তু আরেকটি গোল হয়ে গেল, ছয় শূন্য গোলের মধ্যে রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, ঈশান মাঠের বাইরে আসবে। মাসুমপুর ক্রীড়া চক্রের ফুটবল একাডেমির ঈশান মাঠের বাইরে আসবে এবং তার পরিবর্তে মাঠে প্রবেশ করবে নাম্বার সেভেন্টিন রিদম। ঈশান আগামীর তারকা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন মাসুমপুর ক্রীড়া চক্রের সম্মানিত সভাপতি, বর্ষিয়ান ক্রীড়া সংগঠক সর্বজন শ্রদ্ধেয় আলহাজ মহসিন আহমেদ চৌধুরী এবং মাসুমপুর ক্রীড়া চক্রের যিনি সাধারণ সম্পাদক, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন আলহাজ মাহফুজ আলম বাচ্চু মহোদয়, যিনি মাসুমপুর ক্রীড়া চক্রের আসলে এই মুহূর্তে আমরা বলবো নিউক্লিয়াস, যার নেতৃত্বে মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি তার মাসুমপুর ক্রীড়া চক্র নিয়মিত খেলাধুলার আয়োজন করে থাকে। সরকারি রেফারির পতাকা উত্তোলন, অফসাইড, অফসাইডের বিধিভঙ্গের কারণে সেট পিস কিক। ফুটবলার ঢুকে পড়েছেন, দেখছেন কাকে দেবেন, ব্যাক পাস, সেখান থেকে অবশ্য কর্নার হয়ে গেল। প্রথমবার আটকে দিয়েছিলেন, পরবর্তীতে অবশ্য ক্লিয়ার হয়েছে। আবারও কিন্তু আক্রমণ মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি, ক্রস হলো, এবার কিন্তু পরিবর্তিত খেলোয়াড় রিদম ঠিকভাবে কিক নিতে ব্যর্থ হয়েছেন। প্রান্ত থেকে কিক নিয়েছিলেন, যে বলটি জালে বেরিয়ে গিয়েছিল। এ ধরনের ঘটনা ঘটে থাকে। ব্যাক পাস, গোল মুখে বল এবং গোল, গোল হয়ে গেল। এই মুহূর্তে কিন্তু চমৎকার ফিনিশিং, না অফসাইড সম্ভবত, সহকারী রেফারির পতাকা উত্তোলন, অফসাইড। গোলটি ছিল দুর্দান্ত, তবে শেষ পর্যন্ত বাতিল হলো গোল। টিম ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আলী, আমরা তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে রংধনু ফুটবল একাডেমি উল্লাপাড়া টিম ম্যানেজার আকাশ আমাদের মাঝে উপস্থিত আছেন ইয়াসিন আলী স্যার, উল্লাপাড়া যার বাড়ি এবং অত্যন্ত ক্রীড়ামোদী একজন মানুষ। স্যার ইয়াসিন আলী স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা করব ক্রীড়ার উন্নয়নে তার আগের যে অবদান, সেই অবদানগুলো সামনের দিনে অব্যাহত রাখবেন।
কত নম্বর? উল্লাপাড়া আসলে ফুটবলে অত্যন্ত সমৃদ্ধ। আমাদের সিরাজগঞ্জ জেলা স্টেডিয়ামে যে খেলাগুলো হয়ে থাকে, উল্লাপাড়ায় মূলত সিরাজগঞ্জের পরই উল্লাপাড়া প্রতিনিধিত্ব করে থাকে, ভালো করে থাকে তারা। উল্লাপাড়ায় বেশ কিছু খেলোয়াড় রয়েছে, আমরা উজ্জ্বলের নাম স্মরণ করতে পারি উল্লাপাড়ার। আব্দুল্লাহ পারভেজ রয়েছেন উল্লাপাড়ার, নাজিম দীর্ঘদিন ধরে খেলছেন উল্লাপাড়ার খেলোয়াড়। এরকম আরো বেশ কিছু খেলোয়াড় রয়েছেন উল্লাপাড়াতে যারা নিয়মিত ফুটবল খেলে। এই মুহূর্তে রক্ষণভাগের খেলোয়াড় গাফফার বল নিয়ন্ত্রণে রাখতে ব্যর্থ হয়েছেন, গোলকিপার কিন্তু গোল পোস্ট থেকে বেরিয়ে গেছেন। গোলমুখ কিন্তু এই মুহূর্তে গোলকিপারহীন। দেখা যাক উল্লাপাড়ার খেলোয়াড় অ্যাটাকিং জোনে, তবে শেষ পর্যন্ত গোলকিপার পোস্ট কাভার করতে সক্ষম হয়েছে। এর মধ্যে আবার আক্রমণ উল্লাপাড়ার রক্ষণভাগ থেকে ক্লিয়ার হলো। আসলে ঋতু বৈচিত্র্য এই মুহূর্তে বাংলাদেশে বর্ষাকাল, শ্রাবণ মাস চলছে, কিন্তু শ্রাবণ এই বছরের আষাঢ় শ্রাবণ যেন
আষাঢ় শ্রাবণে ইলিশ মাছের।
বৃক্ষরোপণের উপযুক্ত সময়। আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলকে, যারা এই সচেতন সচেতনতামূলক সম্প্রচার করে থাকেন, এবং আবুল হোসেন গ্রিন ভাই রয়েছেন। আজকের খেলাটি সরাসরি তিনি ভিডিও ধারণ করছেন, যদি নেট চালু থাকতো তাহলে সরাসরি সম্প্রচারিত হতো। এই মুহূর্তে ক্রস, গোলকিপার প্রথম প্রচেষ্টার বলে গতিরোধ করেছেন, জোরালো কিক ছিল, রক্ষণভাগের খেলোয়াড়ের গায়ে লেগে ফিরে এসছে, আবার বল পেয়ে গেছে মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি। ছোট করে বা প্রান্তে বল বাড়িয়েছেন। আসলে প্রচন্ড গরম, এই গরমকে যদি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে হয়, এবার কিন্তু একেবারে ফাঁকায় ডান প্রান্তে একজন খেলোয়াড় রয়েছেন, তিনি একাই ছিটছিলেন, সেখানে কেউ নেই। কত নাম্বার? দুজন নয় নম্বর মাঠে নেমেছে এই মুহূর্তে, জয় এবং সামি। এবার তো আবার বল নিয়ন্ত্রণ নিয়েছে রিদম, ছোট করে বল বাড়িয়েছিলেন অ্যাটাকিং জোনে, ব্যাক পাস। দুই ওস্তাদ কিন্তু মাঠে আছে, রেজাউল করিম দিলীপ ওস্তাদ এবং রেজাউল করিম খোকন ওস্তাদ। এই দুই ওস্তাদ যারা খেলোয়াড়দের প্র্যাকটিস করিয়ে থাকেন। খেলা দেখছেন খেলোয়াড়দের, তাদের জয় দেখছেন কাকে দেবেন। ছোট করে বল বাড়িয়েছেন নাম্বার ফোর আব্দুল্লাহ, কিছুক্ষণ আগে মাঠে নেমেছেন, ছোট করে বল বাড়ালেন ওখানে সামি, ছোট করে বল বাড়িয়েছেন অ্যাটাকিং জোনে এবং সেভেন আপ নাম্বার সেভেন, সাত নম্বর গোলটি হয়ে গেল। এই মুহূর্তে সাত শূন্য গোলে এগিয়ে গেল মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি। আবার কিক এবং গোলরক্ষক অনেকটা বাঁদিকে ঝাঁপিয়ে পড়ে এক হাতে বলটাকে আটকালেন, তবে কর্নার কিক।
পেয়ে গেছে এই মুহূর্তে। অবশ্য হেড করবার জন্য কোনো খেলোয়াড় ছিলেন না। পরবর্তীতে আবারও রিদম বল নিয়ন্ত্রণ নিয়েছেন, সেখান থেকে বল পেয়ে গেছেন তিন নম্বর জার্সিধারী খেলোয়াড় গাফফার। ক্রস, ব্যাকহিলে বল বাড়ানোর চেষ্টা, সেখান থেকে বল নিয়ন্ত্রণ নেবার চেষ্টা, অনেকটা এলোমেলো খেলা। শেষ পর্যন্ত হ্যান্ডবল। গাফফার প্রান্ত বদল করে দিয়েছেন ডান প্রান্ত, এবং এর সাথে খেলা শেষ হয়ে গেল। খেলার ফলাফল মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি সাত, রংধনু ফুটবল একাডেমি উল্লাপাড়া শূন্য। সাত শূন্য গোলের বড় ব্যবধানে জয় পেয়েছে মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি। অভিনন্দন জানাচ্ছি মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমিকে। সেই সাথে চমৎকার খেলা উপহার দিয়েছে উল্লাপাড়া রংধনু ফুটবল একাডেমির জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমির দলীয় ক্যাপ্টেন ফরহাদ এবং অন্যান্য খেলোয়াড়দেরকে আছে চ্যাম্পিয়ন দলের ট্রফি গ্রহণ করবার জন্য এবং চ্যাম্পিয়ন দলের ট্রফি গ্রহণ করবার জন্য মাসুমপুর ক্রীড়া চক্রের দলীয় ক্যাপ্টেন ফরহাদ, টিম ম্যানেজার এবং অন্যান্য খেলোয়াড়দেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং ট্রফি তুলে দেওয়ার জন্য মাসুমপুর ক্রীড়া চক্রের সম্মানিত সভাপতি আলহাজ মহসিন আহমেদ চৌধুরী এবং ইয়াসির আলী স্যার, সাথে সমস্ত স্কুলের সাবেক শিক্ষক আমাদের হীরা স্যার হীরা স্যার। মাসুমপুর ক্রীড়া চক্র সাত শূন্য গোলের জয়, এটি কিন্তু বিশাল জয়। অভিনন্দন জানাচ্ছি মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমিকে এবং আশা করবো আগামী দিনে মাসুমপুর ক্রীড়া চক্র আরো সাফল্য অর্জন করবে। দর্শক মন্ডলী, সেই সাথে রংধনু ফুটবল একাডেমি উল্লাপাড়াকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তারা এই বিপদ সংকুল পথ পাড়ি দিয়ে তারা কিন্তু এসছে আমাদের এই খেলায় অংশ নেবার জন্য, এই জন্য তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মাসিপুর ক্রীড়া চক্র আমাদের না হলেও আমরা হলো বিগত এত বছর ধরে এই খেলাধুলার সঙ্গে জড়িত আছি। আমাদের ক্লাবের প্লেয়ারগুলো ম্যাক্সিমাম ফার্স্ট ডিভিশনে খেলছে। মাঠের এখন দরকার হলো সামিনা সহ এদের স্টেজ দরকার। স্টেজের অভাবে প্লেয়ারগুলো খুবই কষ্ট পায়, রোদ বৃষ্টি ঝড়ে ইয়ে করতে পারে না। আমি সভাপতি মাসুমপুর ক্রীড়া চক্রের পক্ষ থেকে বলছি, যারা এর সঙ্গে জড়িত আছে খেলা খেলার সঙ্গে সিরাজগঞ্জ।
আমি মোহাম্মদ ইয়াসিন আলী, সাবেক ডেপুটি ডাইরেক্টর, যুব ক্রীড়া মন্ত্রণালয়, ক্রীড়া পরিদপ্তর।
চার শূন্য গোলে এগিয়ে মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি। এই মুহূর্তে আবারও ডান প্রান্ত দিয়ে ক্রস, গোলকিপার অবশ্য পরাস্ত এবং গোল গোল হয়ে গেল।
মাসুমপুর ক্রীড়া চক্র আমি জেলা ক্রীড়ার
এই মুহূর্তে এবারে দৃষ্টি আকর্ষণ করে পরিবর্তন হবে।
সিরাজগঞ্জের জেলা ক্রীড়া অফিসার থাকাকালীন আগেই মাসুমপুর ক্রীড়া চক্র যেভাবে খেলাধুলায় অগ্রণী ভূমিকা পালন করেছে, করছে, করেছে এবং করছে, এটা সত্যি খুবই দুর্লভ।
চার নম্বর জার্সিধারী খেলোয়াড় ওয়ালিদ ওয়ালিদ মাঠের বাইরে আসবে এবং তার পরিবর্তে মাঠে প্রবেশ করবে নোমান এবং রবিউল তিনি মাঠের বাইরে আসবে।
আচ্ছা, আমাদের যে নয়টা উপজেলা, নয়টা উপজেলার মধ্যে মাসুমপুর ক্রীড়া চক্র সবচেয়ে সচেতন সচেতনতার মধ্যে দিয়ে এই খেলোয়াড় সৃষ্টির একটা এখানে
এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় রবিউল মাঠের বাইরে আসবেন এবং মাঠে প্রবেশ করবেন নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় জয়। রবিউল মাঠের বাইরে আসবে এবং তার পরিবর্তে মাঠে প্রবেশ করছে জয়। চার পাঁচ শূন্য গোলে এই মুহূর্তে অবশ্যই এগিয়ে মাসুমপুর ফুটবল একাডেমি।
এই মাছুমপুর ক্রীড়া চক্র একটা বিশেষ ভূমিকা রাখছে।
প্রথমার্ধে
আমি আশা করব এই ফুটবল খেলোয়াড় সৃষ্টির যে মাছুমপুর ক্রীড়া চক্র যে ভূমিকা রাখছে, ভবিষ্যতে রাখবে।
তিনটি গোল হয়েছে, দ্বিতীয়ার্ধের শুরুতে কিন্তু আরো দুটি গোল, অর্থাৎ দ্বিতীয়ার্ধে এখনো পর্যন্ত নয় মিনিটের মতো খেলা অতিবাহিত হয়েছে। ফলাফল মাসুমপুর ফুটবল একাডেমি পাঁচ থ্রোয়িং
আমরা প্রাক্তন ক্রীড়া সংগঠক হিসাবে আমরা সার্বিক সহযোগিতা সহযোগিতা করব এবং সিরাজগঞ্জ জেলা প্রশাসক থেকে আরম্ভ করে জেলা ক্রীড়া সংস্থা যারা কর্তৃপক্ষ আছে এবং এখানে একটা সুদৃষ্টি দেওয়া খুবই জরুরি বলে মনে মনে করি।
থ্রোয়িং এর মাধ্যমে আবারও খেলা শুরু হয়েছে। ফুটবল একাডেমি আসলে
চমৎকার আবহাওয়ায়
এই মুহূর্তে বলটি হারালেন,
মাসুমপুর ক্রীড়া চক্র মাঠে খেলা শুরু হয়ে গেছে এবং চার চার চারটি গোলও হয়ে গেছে।
আবারও তানজিম নিয়ন্ত্রণে দেখছেন কাকে দেবেন, ছোট করে বল বাড়িয়ে
আমরা পরিচ্ছন্ন একটি খেলা উপভোগ করছি।
কিন্তু পাস করেছেন রোমানের উদ্দেশ্যে।
শ্রাবণের এই সুন্দর রৌদ্র উজ্জ্বল বিকেলে
পাস গোলকিপারের নিশাদ সময় নিচ্ছেন,
এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। মাসুমপুর ক্রীড়া চক্র এবং উল্লাপাড়া একাদশ অনূর্ধ্ব সতেরোর এই খেলা অনেক দর্শক বৃন্দ সে খেলা উপভোগ করছে, সেই সাথে আমরা উপভোগ করছি।
শূন্য গোলে খেলোয়াড়দের একটি প্রচেষ্টা। আবারও ফরহাদ ছোট করে বল বাড়িয়েছেন, এই মুহূর্তে আবারও বল পেয়ে গেছে আঠারো স্বাধীন, বল হারালেন।
আমরা ধন্যবাদ জানাই উল্লাপাড়া থেকে আগত খেলোয়াড় বৃন্দকে, মাসুমপুর ক্রীড়া চক্র।
এবার কিন্তু আবারও দেওয়ার জন্য বাস স্ট্যান্ডে বল ছিল, বলতে দেওয়ার জন্য
যাই হোক, এই ধরনের আয়োজনকে আমি সাধুবাদ জানাই। এই আয়োজন সফল হয়েছে। আর মাসুমপুর ক্রীড়া চক্র তারা তাদের প্রাক্তন খেলোয়াড়রা তারা প্রচেষ্টার, তাদের আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে এই নূতন প্রজন্মের খেলোয়াড়দেরকে তৈরি করার যে পরিকল্পনা তারা হাতে নিয়েছেন, তাদেরকে আমরা
বল মাঠের বাইরে পাঠানোর জন্য। ফুটবল অত্যন্ত জনপ্রিয় খেলা এবং আজকের
প্রাক্তন খেলোয়াড় হিসাবে আমরা তাকে তাদেরকে অভিনন্দন জানাই।
আমি নজরুল ইসলাম, সাধারণ সভাপতি, জেলা কৃষক লীগ সিরাজগঞ্জ।
খেলোয়াড়রা তারা কিন্তু আক্রমণে যাওয়ার কোনো চেষ্টাই করছে না।
আজকের এই মাসুমপুর ক্রীড়া চক্রের উদ্যোগে যে আজকে খেলা অনুষ্ঠিত হচ্ছে, এটা আসলেই একটা প্রশংসার দাবিদার।
এবার আবারও মাসুমপুর ফুটবল একাডেমি নিয়ন্ত্রণে বল বল পেয়ে গেছেন ঈশান দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়, সেখান থেকে স্বাধীন।
এরকম প্রত্যেকটা ইউনিয়ন থেকে শুরু করে প্রত্যেকটা উপজেলা, জেলা পর্যায়ে এরকম উঠলে আমাদের জাতীয় দলের জন্য, জাতীয় দলের প্লেয়ারদের জন্য, প্লেয়ার সংগ্রহ করার জন্য এটা অগ্রণী ভূমিকা পালন করবে।
উল্লাপাড়া খেলোয়াড়রা অনেকটা এই সময় এখন কিন্তু আহ শুধু বল ছাড়া দৌড়াচ্ছে, বলের নিয়ন্ত্রণ এখন মাসুমপুর এবং প্রতিটি মুহূর্তেই কিন্তু আসলে নিজেদের খেলোয়াড়দের পায়ে বল রাখছে মাসুমপুর ক্রীড়া চক্র।
এবং এই খেলাধুলার মাধ্যমে আজকের ছেলেপেলে যারা ভ্রান্ত পথে যাচ্ছে, সেই ভ্রান্ত পথ থেকে তারা সঠিক পথে ফিরে আসবে বলে আমি মনে করি।
প্রান্ত বদল করে দিয়েছেন ছোটখাটো আকৃতির খেলোয়াড় জয়ের উদ্দেশ্যে, একটা পানি রয়েছে সেখানে আটকে গেল।
এই।
আলহামদুলিল্লাহ, আমার টিম মাসুমপুর ক্রীড়া চক্র ফুটবল একাডেমি সাত শূন্য গোলে জয়লাভ করছে। আমি ধন্যবাদ জানাই উল্লাপাড়া রংধনু ফুটবল একাডেমিকে, ওনারা অংশগ্রহণ করেছিল, জয় পরাজয় আছে। তো আমি আশা করি এরকম খেলা আগামীতে আমরা আরো দিব। তো আমি সবার সুস্বাস্থ্য কামনা করি এবং অক্সিজেনের ফেরিওয়ালা আপনাকে ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য।